চিরায়ত ধর্মীয় পরম্পরা মেনে এবারও রথযাত্রার 15 দিন আগে অনুষ্ঠিত হল জগন্নাথ দেবের পুণ্য স্নানযাত্রা। বুধবার এমনটাই ছবি নজরে এলো বুলবুলচন্ডী দেবীপুর তৈলক্য মোহিনী প্যালেসে। দেখা যায় হবিবপুর রুরাল ডেভেলপমেন্ট সমিতির পরিচালনায় ও বুলবুলচন্ডী রথযাত্রার মিলন মেলা উৎসব কমিটির সহযোগিতায় বুলবুলচন্ডী দেবীপুর তৈলক্য মোহিনী প্যালেসের জগন্নাথ দেবের মন্দিরে এদিন ধর্মীয় আচার নিষ্ঠা মেনে প্রভু জগন্নাথ দেবের পুনঃ আবির্ভাব তিথিতে জগন্নাথ দেবের স্নানযাত্রা পর্ব অনুষ্ঠিত হয় সকাল 10টা থেকে, যা চলে দুপুর 2টো পর্যন্ত। এই উপলক্ষে মন্দির প্রাঙ্গণে অসংখ্য ভক্ত সমাগম ঘটে। ভক্তদের হরিনাম সংকীর্তন, উলুধ্বনি, শঙ্খধ্বনির মাধ্যমে প্রভু জগন্নাথ, দাদা বলরাম ও বোন সুভদ্রাকে গঙ্গাজল ও দুধ দিয়ে স্নান করানো হয়।
বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথ প্রতিকাম বলভদ্র। নমো জাগ্রত দৈবং তন্মে মনো শিব সংকল্পমস্তু। নমো স্বস্তি নমো জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো শেষ জগত্তানন্দ নমস্তুতে হলগ্রাহ নমস্তে মুসলায়ুধে বলিনাং শ্রেষ্ঠ নমস্তে ধরণীধর প্রণাম।
বুলবুলচণ্ডীতে হবিবপুর রুরাল ডেভেলপমেন্ট সমিতির পরিচালনায় এবং রথযাত্রা মিলনমেলা উৎসব কমিটির সহযোগিতায়, পুলিশ প্রশাসন, বিডিও সাহেবের প্রশাসনের সহযোগিতায় অনুমোদনে আমাদের 15তম স্নানযাত্রা উৎসব আজকে সম্পন্ন হলো এবং স্থানীয় লোকজন তাতে সহযোগিতা করছে, তারা থাকছে, সবাই স্নান করিয়েছেন। এটাই আজকে প্রোগ্রাম ছিল। আগামী 27 তারিখে আমাদের 15তম রথযাত্রা উৎসব, তার প্রস্তুতি চলছে।
কোথায় হলো?
দেবীপুর তৈলক্য মোহিনী প্যালেসে।
এখন কি হবে?
এখন পুজো অর্চনা শুরু হবে। মহাপ্রভুর স্নান কমপ্লিট হয়েছে। 10টায় টাইম ছিল শেষ করা, 10টায় আমরা শেষ করেছি এবং তার পরবর্তী স্টেপে এখন পূজা অর্চনা শুরু হবে।
আপনার পরিচয়?
ভোগ হবে।
আপনার পরিচয়?